আসসালামু আলাইকুম, Aivessimplecooking চ্যানেলে আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজকের রেসিপি শাহী ফিরনি রেসিপি। কিভাবে পারফেক্টভাবে মেজারমেন্ট ঠিক রেখে 1 লিটার দুধ দিয়ে 12 কাপ ফিরনি তৈরি করা যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখি এর মূল প্রস্তুত প্রণালীতে চলে যাই। সবার প্রথম 1 লিটার দুধের জন্য আমরা এখানে হাফ কাপ পরিমাণ নেব কালিজিরা চাল, একদম ফ্রেশ গৃহস্থালি যে নতুন কালোজিরা চালটা নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ। এরপর পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে আমরা বেশ কয়েকবার ধুয়ে নেব। এই কালিজিরা চালটা এতটা সুন্দর সুঘ্রাণ বেরোচ্ছিল, দেখতে পাচ্ছেন এই যে কালিজিরার যে তুষটা, ধানের যে উপরের খোলসটা সেটা কিন্তু ভাসছিল। আমরা চেষ্টা করব সুগন্ধি জাতীয় চালগুলো ব্যবহার করতে এই শাহী ফিরনি রেসিপিটার জন্য। তো ভালোভাবে ধুয়ে নিয়েছি, 3-4 বার ভালোভাবে ধুয়ে এখন পানিটা ঝরিয়ে নেব একটা স্ট্রেনারে। পানিটা ঝরাতে দিয়ে দিয়েছি। আর এদিকে 1 লিটার দুধ পাত্রে, যেই পাত্রে রান্না করব সেই পাত্রে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে আমরা চুলাতে জাল করে নেব।
1 কাপ দুধের জন্য হাফ কাপ পরিমাণ চাল নিতে হবে। হাফ কাপের চাইতে কম হলেও হবে, কিন্তু বেশি নেওয়া চলবে না, তাহলেই কিন্তু পারফেক্ট একটা ফিরনি তৈরি হবে।
আর এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা ব্লেন্ডারে একটু গুঁড়ো করে নিয়েছি ধুয়ে রাখা কালো জিরা চালগুলো। একটু সুজির মতো দানা দানা আছে, একদম পাউডার করে নেব না। এখন এখানে একটু দুধ দিয়ে আমরা এটা ভিজিয়ে রাখবো যেন দলা পাকিয়ে না যায় আর একটু নরম হবে, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এমনিতেও এটা সেদ্ধ হয়ে যাবে। আমি একটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম কিন্তু পাউডার করে নেইনি, এখানে একদম দানা দানা ছিল সুজির মতো করে। এখন আমরা এখানে একটু কালার করব, একটু সুন্দর একটা কালার আসার জন্য আমি এখানে জর্দার রং দিয়েছি, আপনারা চাইলে সাফরন দিয়ে দিতে পারেন। কাঙ্ক্ষিত একটা কালারের জন্য আমরা এটা দিয়ে আমরা ভিজিয়ে রাখবো, একটু নাড়াচাড়া করে রাখবো যেন দলা পাকিয়ে না যায়। আর দুধটা কিন্তু আমরা জাল করে নিচ্ছি, চুলাতে বসিয়ে দিয়েছি। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি, দুটো দারুচিনির টুকরো আর দুটো এলাচি দিয়ে দিয়েছি। এটা একটু দিতে চেষ্টা করব, শাহি একটা ব্যাপার স্যাপার আছে সেজন্য খুব সুন্দর একটা সুঘ্রাণ তৈরি হবে। যদিও বা কালো জিরা চালে প্রচুর পরিমাণ সুঘ্রাণ ছিল। তো আমরা দুধটা কিন্তু জাল করে নিয়েছি,
2-3টা বলক আসার পর এখন যে আমরা চালটা গুলিয়ে রেখেছিলাম সেই গুঁড়ো চালটা, কালো জিরার চালটা যে আমরা গুঁড়ো করে নিয়েছিলাম সেটা ঢেলে দিয়েছি। ঢেলে দেব এবং অনবরতই নাড়াচাড়ার মধ্যে রাখবো। আর চুলার আগুনটা কিন্তু এই পর্যায়ে মিডিয়াম আঁচে রেখে আমরা এই রান্নাটা করে নেব, তা না হলে কিন্তু তলানিতে লেগে যেতে পারে। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি, বলক এসে গেছে দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে কিন্তু 90% সেদ্ধ হয়ে গেছে চালটা। অবশ্যই আমরা চালটা সেদ্ধ হয়ে যাবার পর
ফিরনিতে চিনিটা ব্যবহার করব।
এখানে চিনি দিয়ে দিয়েছি, হাফ কাপের চাইতে কিছুটা বেশি হবে। আমরা আমাদের পছন্দ অনুসারে কিন্তু মিষ্টিটা ব্যবহার করতে পারি। তো দুধেও কিন্তু মিষ্টি আছে। এখানে আমি
গাভীর খাঁটি দুধ নিয়েছি, গাঢ় মিষ্টি হয়েছিল। আমি কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো করার চেষ্টা করছি।
0.75 কাপের মতো দিয়ে দিয়েছি চিনি। চিনিটা দিয়ে অনবরতই নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম ঘি। অবশ্যই আমরা ঘিটা দিতে চেষ্টা করব। এখানে হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম লবণ। মিষ্টি খাবারে লবণটা দিলে কিন্তু স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখে, সেজন্য আমরা অল্প হলেও একটু লবণ দিতে চেষ্টা করব। আর মিষ্টি খাবারে যারা লবণ পছন্দ করে না তারা স্কিপ করতে পারেন, তবে আমি সাজেস্ট করব মিষ্টি খাবারে 1 চিমটি হলেও লবণ দিতে, তাহলে কিন্তু খুব সুস্বাদু হয়, স্বাদের ব্যালেন্সটাও ঠিক থাকে। তো অনবরতই কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে 1 কাপের 3 ভাগের 1 ভাগ দুধ দিয়ে দিয়েছি,
ডানো গুঁড়ো দুধ।
আপনারা চাইলে এখানে মাওয়া দিতে পারেন, তো আমার হাতের কাছে মাওয়া ছিল না, মাওয়াটা না দিলেও চলবে, একটু দুধ দিয়ে দিলাম। আবারও বলছি, 1 কাপের 3 ভাগের 1 ভাগ দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কেওড়া জল। এখানে 1 চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। যারা কেওড়া জলটা পছন্দ করে না তারা স্কিপ করতে পারেন। তো কেওড়া জল আর গোলাপ জল দিয়ে দিচ্ছি এখানে।
মোট 2 চা চামচ পরিমাণ গোলাপ জল 1 চা চামচ, কেওড়া জল 1 চা চামচ।
তো আমার কিন্তু গোলাপ জল ও কেওড়া জলের সুঘ্রাণটা বেশ ভালো লাগে, তবে অবশ্যই একটু কম দিতে চেষ্টা করব, তাহলে কিন্তু একটা শাহি শাহি একটা ব্যাপার আসবে, সেজন্য কিন্তু এইগুলো দেওয়া। তো চুলার আগুন বন্ধ করে দিয়েছি, আলহামদুলিল্লাহ।
শাহী ফিরনি রেসিপিটা তৈরি হয়ে গেছে। এখন আমি সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আমরা একটু তরল থাকা অবস্থায় চুলার আগুন বন্ধ করে দেব। এটা কিন্তু জমে যাবে, দেখতে পাচ্ছেন জমেও গেছে। তো এতটা জমে যায়নি, অনেকটুকু জমে গিয়েছিল। আর আমি কিন্তু এখন যে আমরা অনুষ্ঠান বাড়িতে যে কাপের মধ্যে ব্যবহার করা হয় ফিরনিগুলো, সেই মাপের চাইতেও কিছুটা বড় ছিল বাটিতে। আমি এখানে 6 বাটি নিয়েছি, আরও 6 বাটি ছিল, অর্থাৎ 1 লিটার দুধ দিয়ে 12 কাপ ফিরনি হয়েছিল। আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু অনুষ্ঠান বাড়িতে ভরপেট খেয়ে কম বেশি সবাই এই ফিরনিটা খেয়ে থাকি এবং তৃপ্তি সহকারে খেয়ে থাকি। তো খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। আশা করি আজকের ফিরনি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আমি বরাবরের মতো চেষ্টা করেছি সহজ ওয়েতে অল্প উপকরণে আপনাদের সঙ্গে শেয়ার করতে রেসিপিটি। যদি এই সুস্বাদু ফিরনি রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে একবার হলেও আমার মতো করে তৈরি করে দেখতে পারুন, আপনারা নিরাশ হবেন না, আমি কথা দিচ্ছি, খুবই সুস্বাদু হয়েছিল। তো এই ধরনের বাঙালিয়ানা টিপস সহকারে সহজ রেসিপি পেতে চাইলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, বাড়ির ছোট ও বৃদ্ধদের প্রতি বিশেষ যত্নশীল হবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।